সামনে যে কুচকুচে কালো দৈত্য আকারের গরুটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে অ্যাঙ্গাস। অ্যাঙ্গাস গরুটির উৎপত্তি হচ্ছে স্কটল্যান্ডের অ্যাবারডিন এবং অ্যাঙ্গাস কান্ট্রিতে, তাই একে অ্যাবারডিন অ্যাঙ্গাস নামেও ডাকা হয়ে থাকে। 1873 সালে যুক্তরাষ্ট্রে এই গরুটি প্রথম নিয়ে যাওয়া হয়। এরপরে এটি উত্তর ও দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। এটি বিশ্বের অন্যতম সেরা মাংস উৎপাদনকারী জাত হিসেবে পরিচিত, বিশেষ করে উন্নত মার্বেলিং ও নরম মাংসের জন্য। অ্যাঙ্গাস গরুটি সম্পূর্ণ কালো রঙের হয়ে থাকে অথবা লালচে বাদামিও হয়ে থাকে। এই গরুটির কোনো শিং হয় না, যা এদের অন্যতম একটি বৈশিষ্ট্য। শরীর মাঝারি আকৃতির ও পেশিবহুল হয়ে থাকে। ত্বক মোটা ও শক্তিশালী, যা ঠান্ডা আবহাওয়ার জন্য উপযোগী। এদের ওজন পুরুষ বা ষাঁড় গরুর ওজন হয়ে থাকে 850 থেকে 1100 কেজি, স্ত্রী বা গাভী গরুর ওজন হয়ে থাকে 550 থেকে 700 কেজি, উচ্চতা 130 থেকে 150 সেন্টিমিটার। অ্যাঙ্গাস গরুর মাংস বিশ্বজুড়ে বিখ্যাত, কারণ এতে মার্বেলিং ও চর্বি মিশ্রিত নরম মাংস বেশি থাকে, যা সুস্বাদু ও নরম। দ্রুত ওজন বাড়ে, কম খরচে ভালো মানের মাংস পাওয়া যায়। এই গরুর মাংস বাজারে বেশি দামে বিক্রি হয়। এই গরুটি দুধের জন্য নয়, এই গরুটি যে দুধ দেয় তাদের বাছুর পালন করতেই শেষ হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা, গরুটি ঠান্ডা আবহাওয়ায় খুব ভালোভাবে টিকে থাকতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো, তবে উষ্ণ আবহাওয়ার জন্য ততটা উপযোগী হবে না। বাংলাদেশে বাণিজ্যিকভাবে অ্যাঙ্গাস গরুর পালন প্রচলিত নয়, তবে কিছু কিছু কৃত্রিম প্রজনন কেন্দ্রে ও খামারে এই জাতের গরু সংকরায়নের করার চেষ্টা করা হচ্ছে। খাঁটি বা পিওর অ্যাঙ্গাস গরু বাংলাদেশে নেই বা খুবই কম। বাংলাদেশে গরম আবহাওয়ার কারণে এই জাতের গরু সরাসরি উপযোগী নয়, তবে শাহিওয়ালের সাথে সংকরায়ন করলে উপযোগী হতে পারে।